সেই স্বাদ, সেই স্বাদ মনির, খা খা মিষ্টি খা, সেই স্বাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আজব একটা ঘটনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আজকে ঘটনাটা অবশ্য একটু অন্যরকম, আমাদের মাঝে স্মরণীয় হয়ে থাকবে সেটাই আমাদের আশাবাদী। তো এই যে আমাদের তালেব মামা, আর এই যে হচ্ছে মনির, আর এই যে হচ্ছে হামিদুল। তো মনির একটা ফোন কিনছিল 22,000 টাকা দিয়ে, সেটা এর আগে আমি একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়েছিলাম। মনিরে এর আগেও একটা ফোন কিনেছিল স্যামসাং, সেটার মধ্যে লুডো খেলার কারণে সেই ফোনটা অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়। তারপর মনির একটা প্রতিজ্ঞা করে নেয় যে মনির যে নতুন ফোনটা কিনবে সেই ফোনে লক্ষ টাকার বিনিময়ে কখনো লুডো খেলবে না। সেই উপলক্ষে আজকে তালেব মামা মনিরকে বলছিল, যেহেতু অনেকবারই বলছে মনিরকে লুডো খেলানোর জন্য, মনিরের ফোনটা কোনোভাবেই নেওয়া যায় নাই। আজকে মনির একটু জেদের উপরে, জেদের কারণে আজকে মনটা কেমন যেন একটু নরম হয়ে গেল। তালেব মামা 1 কেজি মিষ্টি খাওয়াবে আমাদেরকে, এই যে 1 কেজি মিষ্টি। মনিরের ফোন দিয়ে যদি আমরা এক গেম লুডো খেলতে পারি তাহলে তালেব মামা আমাদেরকে 1 কেজি মিষ্টি খাওয়াবে। লুডো ওপেন করা আছে আর সামনে মিষ্টিও রাখা আছে। তো আমি এখনকার একটু মতামত নেওয়ার চেষ্টা করব, ওর মনের অনুভূতিটা কেমন, ভাঙাচুরা হয়ে গেল নাকি ওর মনটা এই এক গেম লুডো খেলার কারণে।
ফুরফুরা ফুরফুরা।
আমরা দেখি মনিরের একটু সাক্ষাৎকার নেই, চলুন তাহলে। মনির, তুই যে প্রতিজ্ঞা করছিলি যে লক্ষ টাকার বিনিময়ে তোর ফোন দিয়ে কখনো লুডো খেলতে পারবো না, তোর প্রতিজ্ঞা তো ভেঙে গেল, তোর মনে কষ্ট লাগবো না তোর মোবাইল দিয়ে লুডো খেললে?
তালেব মামা অনেক দিন ধরে আশা করছিলাম আমার ফোনে একটা হলে লুডো খেলবো। এই আশা নিয়ে যদি কোনোদিন বাই চান্স মারা মারা যেত বা অন্য কিছু হয়তো, আমি এইটা অনেকদিন ভুগতাম। এই আশা অপূর্ণ রাখলাম না, পূর্ণ করলাম। এই নিয়ে তার সাথে একটা লুডো খেলতে আমার ফোন দিয়ে।
এখন আমরা দেখি তালেব মামা 1 কেজি মিষ্টি যেহেতু আমাদেরকে, এই যে মিষ্টি, এই যে মিষ্টি, এই যে মিষ্টি।
হ্যাঁ, এই যে
আমরা এখন তালেব মামার কাছ থেকে হালকা চিকনে একটু বক্তব্য নেব। তালেব মামা, তুমি যে 1 কেজি মিষ্টি খাওয়াইছো আর যে স্বপ্ন পূরণ হতে চলেছে সেটার অনুভূতিটা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ সহ সারা বিশ্বের যারা দর্শক শ্রোতা আছেন হাবিব মামার, আসলেই মনির খুব জেদি মানুষ এবং জেদ করছিল যে এই মোবাইলে সে লুডো কোনোদিনও খেলতে দেবে না। আর আমাদের টার্গেট ছিল যে কোনোভাবে মনিরের ফোনে এক গেম লুডো খেলা, আর এটা খেলতে পেরে আমরা আনন্দিত, কারণ মনিরের প্রতিজ্ঞা আমরা ভাঙতে পারছি। সবাইকে ধন্যবাদ।
এখানে আমরা তিনজন প্লেয়ার দেখতে পাচ্ছি আর একজন হচ্ছে আমি, লুডো খেলার কঠিন একজন প্লেয়ার। আমি দেখি হামিদুল কে বলে। হামিদুল,
আসলে আমার চেষ্টা ছিল মনিরের মোবাইল লুডো খেলবো, যার জন্য বারবার তাহলে মামার আমি বলতাম, মামা যেভাবে হোক মনির মোবাইল লুডো খেলতে হবে। মনিরকে একটু উৎসাহিত করতাম, মামা মিষ্টি গেলাম এই সেই। পরে আজকে অবশ্যই সার্থক, আমি সফল।
তার মানে আমরা সফল।
আজকে আমি সফল, মামার কাছ থেকে আমি মিষ্টি খেতে পারছি।
হ্যাঁ?
এটা অনেক দিনের শর্ত ছিল, মামার কাছ থেকে কিছু খাবো।
আমাদের লুডো খেলার ফলাফল মনির পটকা, মনির পটকা, মনির কিন্তু চলে গেছে। মনির পটকা, ওই যে মনির, এই যে লুডো খেলা, লুডো খেলা। তালেব মামা ফার্স্ট, আমি সেকেন্ড, হামিদুল থার্ড, মনির পটকা। এই যে পটকা হইয়াও কিবা উইন দিতেছে।